আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গত কয়েকদিন আগে আমরা বিভিন্নভাবে জানতে পেরেছি বাংলাদেশের সাবেক এক বিচারপতি শামসুদ্দিন মানিক বর্তমান যে চলমান যে আন্দোলন চলতেছে এই সম্পর্কে হযরত মাওলানা মুফতি আল্লামা পীরে কামেল এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে শামসুদ্দিন মানিক উনি রাজাকার বলেছে। তো আমার কথা হলো শেখ, এ বিষয়ে আপনার মতামতটা কি আমরা জানতে চাই।
শুকরান হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা। সুন্দর প্রশ্ন করেছেন বর্তমান প্রেক্ষাপট নিয়ে। আমরা আমাদের কৃষ্টি কালচার হয়েছে, যদি আমার বিরুদ্ধে চলে যায় তাকে আমরা একবারে নিম্ন থেকে নিম্ন স্তরে মনে করি, তাহলে যতটুকু ছোট করা দরকার তাকে ততটুকু ছোট করি। অথচ হাদিস শরীফে এটা বলা হয় নাই, কাউকে ছোট করে দেখতে নাই। আর উনি তো একজন বিশিষ্ট বুজুর্গ ব্যক্তি, প্রসিদ্ধ মানুষ, বিশিষ্ট কলামিস্ট এবং শাইখুল হাদিস এবং প্রখ্যাত ওয়াইজিন, যার অসংখ্য ভক্তবৃন্দ অল বাংলাদেশ এবং সারা পৃথিবী যার মুরিদান, যার ভক্তবৃন্দ ছড়িয়ে আছে। আমরা আমাদের বিরুদ্ধে চলে গেলেই যে আমি একজনকে রাজাকার বলবো এটা নয়। রাজাকার কাকে বলে এটা তো আমরা জানি না। আমার বিরুদ্ধে চলে গেলেই যে তাকে রাজাকার বলবো এরকম না। যদি বিষয়টা বলছেন খুব দুঃখজনক বিষয়। যদি উনি একজন সাবেক বিচারপতি, প্রধান বিচারপতি, উনি শিক্ষিত মানুষ হয়ে আরেকজন শিক্ষিত মানুষকে, একজন গবেষক, বড় মাপের একজন আলেমকে সে কেমনে রাজাকার বলে, এটা দুঃখজনক বিষয়। আমি শামসুদ্দিন মানিক সাহেবকে বলবো, আপনি জাতির কাছে ক্ষমা চান। যদি ক্ষমা না চান তাহলে সামনের প্রেক্ষাপট অন্যদিকে মোড় নিতে পারে। কারণ আজকে আপনি আব্বাসী সাহেবকে রাজাকার বলবেন, কয়েকদিন পর আর একজন রাজাকার বলবেন, আলেমদেরকে উস্কানি মারবেন এবং আলেমরা কথা বললেই বলবেন আলেমরা খারাপ। না, আলেমরা তো আপনার ভালোই কাজ করে, আলেমরা স্বার্থপর নয়। আমরা এক আলেম আর এক আলেম গালি দিয়ে থাকি, সে কখনো আক্রোশ হয়ে তারপর বিরুদ্ধে লাগে না।
এই জন্য আমরা বলবো, একজনকে হিংসাত্মকভাবে আক্রান্ত না করে তাকে বোঝের মাধ্যমে বলেন, সে দোষ করতেই পারে, মানুষ আউয়ালুন নাস আউয়ালুন নাস, যেন মানুষ ভুল হতেই পারে, যদিও হয়ে থাকে সে মাপ চাবে, বলবে হ্যাঁ আমার এরকম হয় নাই, ভুল হয়েছে। কিন্তু আপনি যার বয়স হয় নাই তার আগে রাজাকার বলবেন, যার বয়সে তাদেরকে রাজাকার বলবেন, এই যে অমুকে পাকিস্তানের পক্ষ নিচ্ছে তাকে রাজাকার বলবেন, সে আর একজন রাজাকার হয়েও যদি ভারতের পক্ষে নেয় সে আপনার কাছে ভালো হয়ে যাবে, এটা আসলে মূলত নয়। এই জন্য আমি বলবো, আপনি এটা শিক্ষিত মানুষ হয়ে একজন আলেমের বিরুদ্ধে কথা বলছেন, আমি একজন আলেম হিসেবে আমার অন্তরে আঘাত লাগছে, সাবধান করে দিচ্ছি আপনাকে, আপনি এরকম ভাবে আলেম সমাজের মাঝে বিভ্রান্তি ছড়াবেন না, দেশটা শান্ত আছে, শান্ত থাকতে দেন। আপনারা দেশকে কোন একটা বিষয় নিয়ে পরিস্থিতি উলট পালট করতে চান, আলেম সমাজ চাই দেশকে শান্তি করার জন্য। এই জন্য আমি বলবো, আমরা সকলেই এক হয়ে দেশকে শান্তভাবে পরিচালনা করি, দেশে বসবাস করি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে বোঝার মতো তৌফিক দান করুন।